স্বরে অ, স্বরে অতে অজগর, স্বরে অতে অজগরটি আসছে তেড়ে। স্বরে আ, স্বরে আতে আম, স্বরে আতে আমটি আমি খাবো পেড়ে। হ্রস্বই, হ্রস্বয়ে ইঁদুর, হ্রস্বয়ে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘয়ে ঈগল, দীর্ঘয়ে ঈগল পাখি পাছে ধরে। হ্রস্বউ, হ্রস্বউতে উট, হ্রস্বউতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘতে উষা, দীর্ঘতে উষা উঠে পূব আকাশে। ঋ, ঋতে ঋষি, ঋতে ঋষি মশাই বসেন পূজায়। এ, এতে এক্কা গাড়ি, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ওই, ওইতে ওই দেখো ভাই। ঔ, ঔতে ওল, ঔতে ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধ খেতে মিছে বলা। ঔ।